আমিতো অবশ্য ধরেন খাইতে পারলে ধরুন আপনি ফ্রি আপনি যদি না খাইতে পারেন তাহলে চল্লিশ টাকা দিলে তো বেশি না খাইতে পারলে ফিরে এটা সবার জন্য যে

তারা <laughs> ওই <laughs> <laughs>

देख रहे हो मिस्टर हो मिस्टर इधर भाई दो ना भाई दो ना भाई दो ना भाई दो भाई दो ना रिवेट कर मम्मा वन मिनिट्स देके बुझा दे पारबन भाई पारबन पारबन अच्छा ভালো হয়ে গেছে তো আর সমস্যা নাই পাঁচটা বোমুল তো ওহ অমিত ও অমিত ও অমিত ও অমিত ও অমিত অমিতের যেন আয়াল গায় না ও অমিত নাই তো শেষ পারবো পারবো তারপর আমাদের ক্যামেরা